আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Sentix zero point five, যা জেনেরিক হচ্ছে ফ্লুপেন্টিক্সল। এটি মূলত আমাদের মাথা ঠান্ডা রাখে, ডিপ্রেশন দূর করে, বিষণ্ণতা দূর করে, উদ্বেগ দূর করে থাকে। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। সুতরাং আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Sentix, এটি বাজারে নিয়ে এসেছে S K pharmaceuticals. Sentix zero point five tablet হলো একটি ফিল্ম কোটেড ওষুধ যার মধ্যে রয়েছে ফ্লুপেন্টিক্সল। এটি প্রাথমিকভাবে হালকা থেকে মাঝারি বিষণ্ণতা, উদ্বেগ সহ বা ছাড়া এবং সিজোফ্রেনিয়ার মতো কিছু মানসিক ব্যাধি চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, বিশেষ করে যখন লক্ষণগুলির মধ্যে উদাসীনতা এবং সামাজিকভাবে প্রত্যাহার অন্তর্ভুক্ত থাকে। এই পর্যায়ে আমরা জানবো যে এটি কিভাবে কাজ করে, অর্থাৎ Sentix zero point five কিভাবে কাজ করে। ফ্লুপেন্টিক্সল কম মাত্রায় প্রতিদিন থ্রি মিলিগ্রাম পর্যন্ত এটি উদ্বেগজনক, অ্যান্টিডিপ্রেসেন্ট এবং মেজাজ স্থিতিশীলকারী প্রভাব প্রদর্শন করে। এর প্রাথমিক প্রক্রিয়ার মধ্যে রয়েছে কেন্দ্রীয় মনোঅ্যামিন রিসেপ্টরগুলিকে ব্লক করা, বিশেষ করে ডোপামিনার্জিক সিস্টেমে থাকা রিসেপ্টরগুলিকে ব্লক করা, যা হতাশাজনক এবং মানসিক লক্ষণগুলি উপশম করতে সাহায্য করে। এই পর্যায়ে আমরা জানবো ডোজ প্রশাসন, অর্থাৎ এই ডোজটা কি, কীভাবে কোন কোন ক্ষেত্রে কাজ করে। প্রথমে হচ্ছে বিষণ্ণতার জন্য, যেটা উদ্বেগ সহ বা ছাড়া যেটা হোক না কেন উদ্বেগ, প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন সকালে এক মিলিগ্রাম দিয়ে শুরু করুন। প্রয়োজনে এক সপ্তাহ পরে দুই মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। দুই মিলিগ্রাম বেশি ডোজ দিনে সর্বোচ্চ তিন মিলিগ্রাম করে ভাগ করে খাওয়া উচিত। ঘুমের ব্যাঘাত এড়াতে শেষ ডোজটি সন্ধ্যার আগে নেওয়া উচিত নয়, অর্থাৎ ঘুমে যেন ব্যাঘাত না করে সেক্ষেত্রে লাস্ট ডোজটি রাত্রেবেলা খাওয়া উচিত। বয়স্কদের জন্য সকালে প্রতিদিন একবার জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম দিয়ে শুরু করতে হবে। প্রয়োজনে এক সপ্তাহ পর এক মিলিগ্রাম পর্যন্ত বাড়িয়ে দিতে হবে। কিছু রোগীর জন্য প্রতিদিন দুই মিলিগ্রাম পর্যন্ত প্রয়োজন হতে পারে। সকাল এবং সন্ধ্যায় ডোজ ভাগ করে খাওয়া উচিত। এরপর যে আমরা জানব যে প্রাপ্ত বয়স্ক যারা আছে তারা কীভাবে এটা খাবে। সাধারণত তিন মিলি থেকে নয় মিলিগ্রাম পর্যন্ত দিনে দুবার, প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে সমন্বয় করা হয়। সর্বোচ্চ দৈনিক ডোজ হলো আঠারো মিলিগ্রাম।
এবং শিশুদের জন্য Sentix ট্যাবলেটটি সুপারিশ করা হয় না। পার্শ্ব প্রতিক্রিয়া, সব মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে এক্সট্রা পিরামিডাল লক্ষণ যেমন কাঁপুনি, ডাইস্টোনিয়া, একাথিসিয়া, টার্ডিভ ডিসকিনেসিয়া, অনিচ্ছাকৃতভাবে নড়াচড়া, বিশেষ করে দীর্ঘমেয়াদী। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রা, উত্তেজনা, অনিদ্রা, মাথা ঘোরা, গ্যাসের সমস্যা, মুখ শুকিয়ে যাওয়া, ঝাপসা দৃষ্টি, হাইপোটেনশন এবং এরিথ্রিমিসিয়ামের মতো হৃদরোগের সমস্যা, হরমোনের পরিবর্তন ইত্যাদি। এ পর্যায়ে আমরা কিছু সতর্কতা জানবো যে কি কি সতর্কতা রয়েছে। চিকিৎসা অবস্থা, লিভার বা কিডনির প্রতিবন্ধকতা, হৃদরোগ, পার্কিনসন রোগ, মৃগী রোগ অথবা অ্যাঙ্গেল ক্লোজার গ্লোকোমার ইতিহাস রয়েছে এমন রোগীদের সতর্কতার সাথে এই ট্যাবলেটটি ব্যবহার করা উচিত। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটা ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় ফ্লুপেন্টিক্সল সুরক্ষা সম্পর্কে কোনো নির্দিষ্ট প্রমাণ নেই, অতএব বিশেষ করে প্রথম এবং শেষ ত্রৈমাসিক একেবারে প্রয়োজনীয় না হলে এর ব্যবহার এড়ানো উচিত। ফ্লুপেন্টিক্সল বুকের দুধে অল্প পরিমাণ নির্গত হয়, তাই চিকিৎসার সময় বুকের দুধ খাওয়ানোর পরামর্শ দেওয়া হয় না। অর্থাৎ যারা গর্ভাবস্থায় আছেন এবং বুকের দুধ খাওয়াচ্ছেন তাদেরকে অবশ্যই এই ট্যাবলেটটি সেবন করার পূর্বে ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, অথবা আপনার যে পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে ওষুধটি সেবন করবেন। সুতরাং যে কোনো ওষুধ শুরু বা বন্ধ করার আগে সর্বদা একজন নিবন্ধিত স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করুন। Sentix সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন। ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিনই সেবন করবেন না। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।